শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ নতুন করে ভালোবাসতেই ভয় পায়। যার জন্য তুমি আত্মহত্যা করতে চাও, সে তোমার লাশটাও দেখতে আসবে না ভেসে যাওয়ার ভয়ে। পরিবার অথবা ভালোবাসার মানুষ, এই দুটোর যে কোনো একটিকে বেছে নিতে হবে। এমন পরিস্থিতি একটা মানুষকে এলোমেলো করে দেয়। প্রকৃতপক্ষে কোনোটাই ছেড়ে থাকা সম্ভব নয়। সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সুখ যদি টাকা দিয়ে কিনতে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগেই থাকতো, সেই মানুষটা এক সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পেছনে কারণ থাকে, সীমাহীন কষ্ট থাকে, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। একটা মেয়েকে গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। আমাদের সমাজে কন্যা সন্তান চায় না, কিন্তু সুন্দর পুত্রবধূ ঠিকই চায়। কথা দে ছেড়ে যাবি না, বাক্যটি একসময় ভালো থাকিসে রূপান্তরিত হয়। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে জামাই খুশি থাকলে মা খুব খুশি হয়। এটাই আমাদের সমাজের বাস্তবতা। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। তাকে বলে যাও যে ছেড়ে গেছে, তাকে গুরুত্ব দাও যে সাথে আছে। যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, তবে কারো বিশ্বাস নয়। চাইলেই সব কিছু বলা যায় না, হোক সেটা স্মৃতি বা নাম। ভালো থাকতে হলে ভালো রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। আমি আছি তো তোমার পাশে লাইনটি এত সুন্দর যে ভাগ্যবান ছাড়া কেউই শুনতে পারে না। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নন। আপনার সমস্ত শিক্ষা মিথ্যে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। মানুষ দুটো সময় চুপ করে থাকে, যখন তার বলার কিছু থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে সে বলতে পারে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি অবশ্যই আবার ফিরে আসবে জীবনে। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। সেবা করো, শান্তি মিলবে। বিপদে পাশে থাকার লোক থাকুক বা না থাকুক, আপনার উন্নতি দেখে জ্বলে পুড়ে মরার লোকের অভাব নেই। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। অবশেষে দেখলাম সবই সহ্য করা যায়, কিন্তু কিছুই ভোলা যায় না। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। প্রাপ্তির সময় হলে সৃষ্টিকর্তা এক সেকেন্ডও দেরি করবেন না, সেই সময় পর্যন্ত ধৈর্য ধরুন।